হ্যালো ভিউয়ার্স, কি অবস্থা সবার? আচ্ছা, আমাদের সবারই তো ফোনের চার্জ দ্রুত শেষ হয়ে যায়, তাই না? আজকের এই ভিডিওতে জানতে পারবেন কি করে আপনার ফোনের চার্জিং টাইম বৃদ্ধি করতে পারবেন। তো তো আজকে যে টিপসগুলো বলবো সেগুলো কিন্তু খুবই একশো পার্সেন্ট কাজ করে, তো ভিডিওটা মিস করা যাবে না। আর এরকম ভিডিওতে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। টিপস নাম্বার ওয়ান হচ্ছে আপনার ফোনের ব্রাইটনেসটা কমিয়ে দিন বা অটো মোডে রাখতে পারেন। এতে এতে করে কিন্তু আপনার ফোনের চার্জিং টাইম, আপনার ফোনের চার্জিং টাইম না, আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ আগে থেকে অনেক বৃদ্ধি হবে। কারণ আপনি যখন আপনার ব্রাইটনেসটাকে কমিয়ে দিবেন, এতে করে কিন্তু আপনার ফোনের স্ক্রিনটা আলো কম থাকবে, এমনকি চার্জ চার্জ কম কাটবে, ফলে ফোনের ব্যাটারি ব্যাকআপ অনেকক্ষণ পাবেন। টিপস নাম্বার টু, আপনার ফোনে যদি ব্লুটুথ অন থাকে তাহলে এটাকে অফ করে দিবেন, কারণ ব্লুটুথটা অন থাকলে চারিদিকে যত ফোন আছে ওগুলাকে ট্র্যাক করতে থাকে। তো এতে করে কিন্তু আপনার ফোন থেকে, আপনার ফোনের ব্যাটারি থেকে একটা চার্জ একটা চার্জের অংশ কেটে নেওয়া হয় কেটে নেওয়া হয়। টিপস নাম্বার থ্রি হচ্ছে আপনার ফোনে যদি লোকেশনটা অন করা থাকে তাহলে আপনি লোকেশনটাকে অফ করে দিবেন, কারণ আপনি যদি লোকেশনটা অন করে রাখেন তাহলে চারিদিকে যত ফোন সরি চারিদিকে যত ঠিকানা আছে মানে লোকেশন আছে এগুলা এগুলাকে আপনার ফোনের লোকেশন ট্র্যাক করতে থাকে। এতে করে কিন্তু আপনার ফোন থেকে একটা ব্যাটারি ব্যাকআপ খরচ হয়ে যায়। টিপস নাম্বার চার হচ্ছে আপনার ফোনে যদি ডার্ক মোড থাকে তাহলে আপনি আপনার ফোনের ডার্ক মোড অন করে দিবেন, এতে করে কিন্তু আপনার চোখের জন্য ভালো হবে, এমনকি আপনার ফোনের ফোনের ব্যাটারির জন্য ভালো হবে, চার্জ কম যাবে। টিপস নাম্বার ফাইভ হচ্ছে আপনার ফোনে যদি অপ্রয়োজনীয় কোনো অ্যাপস থাকে ওগুলোকে ডিলিট করে দিবেন, কারণ অপ্রয়োজনীয় অ্যাপস থাকলে আপনার ফোনের প্রতি অ্যাপসের জন্য যে নোটিফিকেশন আসে, কারণ কারণ অপ্রয়োজনীয় অ্যাপস থেকে যে নোটিফিকেশন আসে এই নোটিফিকেশনের জন্য কিন্তু আপনার ফোনের ব্যাটারি থেকে একটা চার্জ কেটে নেওয়া হয়। এটা কিন্তু প্রত্যেকটা অ্যাপসের নোটিফিকেশনের জন্য মানে আপনার ফোন থেকে চার্জ কেটে নেওয়া হয়। টিপস নাম্বার সিক্স হচ্ছে আপনার ফোন যখন চার্জে দিবেন, চার্জ দেওয়ার সময় মানে একটা জিনিস লক্ষ্য রাখবেন যাতে বিশ পার্সেন্টের ফোনের চার্জ যেহেতু বিশ পার্সেন্টের নিচে না আসে, আবার চার্জ দেওয়ার সময় যাতে আশি পার্সেন্টের উপরে না যায়। এতে করে কিন্তু বিশ থেকে আশি পার্সেন্ট এর ভিতরে থাকলে আপনার ফোনের আপনার ফোনের ব্যাটারি হেলথ কিন্তু খুব ভালো থাকবে। তো ভিউয়ার্স, আমি এগুলো ফলো করে দেখেছি আমার ফোনের ব্যাটারি ব্যাকআপ আগে থেকে অনেক বৃদ্ধি পেয়েছে, এই জন্যই আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা। ভিডিওটা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন, আর ভিডিওটা কেমন হয়েছে সেটা কমেন্টে জানিয়ে দিবেন। জি, আসসালামু আলাইকুম। কোয়াসাম টাকা দিয়ে মনসু।